হ্যালো বন্ধুরা, তো চলে এসছি, আর সহ্য করতে পারলাম না, নিজেকে আটকে রাখতেও পারলাম না। ঠিক আছে, তোমাদের সঙ্গে না কথা বলে আমি নিজেকেও সামলাতে পারছি না, তাই চলে এলাম। কি করব বলো, কতদিন অপেক্ষা করে থাকবো তোমাদের ছাড়া বলো? তো তাই চলে এলাম ফাইনালি তোমাদের জন্য নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর এবার এসছি তোমাদের ডাউটটাও ক্লিয়ার করার জন্য, কারণ সবাই আমাকে খুব প্রচুর মেসেজ করছো যে কেন আমি ভিডিওটা নিয়ে আসতে পারছি না, কেন নিয়ে আসছি না। আর মেম্বারশিপটা তো আমি আসছি না বলতে গেলে। তো এবার থেকে আমি কন্টিনিউ আমার মেম্বারশিপও আসবে, রাত দশটাতে তো জানো তো মেম্বারশিপ হয়, আর ভিডিও কন্টিনিউ আসবে, ঠিক আছে? একদম টেনশান নিও না। মেম্বারশিপ যারা যারা নিয়েছো তাদের জন্য ফেসিলিটিটা একটু আলাদা করতে চলেছি, যেহেতু অনেক দিন পর আমি এসেছি, হ্যাঁ কি না বলো? সবার জন্য তো কিছু নতুন তো কিছু করতেই হবে না বস। তো তাই চলে এলাম তোমাদের জন্য। আর দেখতে পাচ্ছ হাতে আমার একটা ছোট্ট একটা প্রিটি ড্রেস, তো এটা আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম, তো এসছে, একটু দেরি হয়েছে, আর আমি একটু দেরিতেও ভিডিও দিচ্ছি। আর এই ড্রেসটা হচ্ছে তোমাদেরকে দেখাবো কি অর্ডার দিয়েছি আর কি এসছে বস। তোমাদের সঙ্গে মেম্বারশিপ লাইভে এটা পরে আসবো না শাড়ি পরে আসবো, তোমরাই বলো। তোমরা যেটা বলবে সেটা তো আমাকে করতেই হবে, তোমাদের কথা রাখা আমার কর্তব্য। আর হ্যাঁ, সবাই কেউ রাগ করো না আমার প্রতি, কেননা ভিডিওটা নিয়ে আসতে খুব লেট হয়ে গেছে, কারণ আমার একটু সমস্যা চলছিল, ঠিক আছে? আমার একটু সমস্যা চলছিল, এখন পুরো ক্লিয়ার হয়ে গেছে, সমস্যাটা আর নেই।
তো ওই সমস্যাটা
তো তার জন্য এখন আমি তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য একদম রেডি। তোমরা শুধু কমেন্ট করে শুধু জানাবে কি ভিডিওটা আসবে, ঠিক আছে? তারপর তো আমার উপরে ছেড়ে দাও, তোমরা শুধু জানিয়ে দিও, কমেন্টে ঝড় তুলে দিও, আমি তারপর দেখে নেব। তোমাদের জন্য ভিডিও নিয়ে আসার দায়িত্ব আমার, কারণ তোমরা তো আমার আগের ভিডিওগুলো দেখেইছো, দেখেছো কি না বলো? তো ওই ভিডিও দেখে এবার শুধু কমেন্টটা করো কি ভিডিও আসবে। তো আমি এবার ভিডিও নিয়ে আসবো তোমাদের সঙ্গে। আর হ্যাঁ, এই যে ড্রেসটা কিনেছি তোমাদের সামনেই পরবো, আমি কিন্তু লুকিয়ে পড়ি না, ঠিক আছে? তো যখন পরবো তোমরা দেখে নিও কত সুন্দর ড্রেসটা আর কেমন হবে। আমার তো এখন মন খারাপ লাগছে, কেননা কি এসছে কি না এসছে ওই ভেবেই চিন্তা লাগছে। কিন্তু হ্যাঁ, ড্রেসটা যখন পরবো তোমাদের সামনে তখন দেখে নিও। আর এই ভিডিওটা কিন্তু আজকালের ভিডিও নয় বস, এটা অনেক দিনের ভিডিও, যখন আমি এখানটায় ছিলাম, দেখতেই পাচ্ছ না? তো ঠিক আছে, আমাকে দেখার জন্য রেডি থেকো তোমরা। আর আমি তো অধীর আগ্রহ বসে আছি তোমাদের কমেন্টের জন্য গো সোনা। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও এরপরে নেক্সট ডে কোন ভিডিওটা আসবে। তো তোমাদের জন্য খুব শিগগিরই ভিডিও আসবে, ঠিক আছে? তোমরা কমেন্ট করে জানাবে কমেন্ট করে জানালেই আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে চলে আসবো। আর শোনো, আমার একটু গলাটা বসে গেছে কিনা, একটু ঠান্ডা লেগেছে তো তাই একটু গলাটা বসা বসা লাগছে, ঠিক আছে? তো তোমরা কেউ কিছু মনে করো না। আর এবার তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আমি নিয়ে আসবো, ঠিক আছে? তো যাই হোক, এখনকার মতো বাই বাই। আর দেখতেই পাচ্ছ জামাটা নিয়ে বসে আছি, ড্রেসটা নিয়ে কেমন হবে কি হবে এই টেনশানে। আর এই ভিডিওটা যেহেতু অনেক দিনের ভিডিও, আর একটু ঘুম থেকে উঠেছি সেই সময় ভিডিও, তো তোমরা কিছু মনে করো না, কমেন্ট করে দেখো, অবশ্যই তোমাদের জন্য সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো, ঠিক আছে? আর যারা যারা এখনও মেম্বারশিপ নাওনি, ঝটপট কী করছো, দেরি করছো কেন? মেম্বারশিপটা নিয়ে নাও, আমার মেম্বারশিপ ভিডিওগুলো দেখে নাও তারপরে তো। তো যাই হোক, এখনকার মতো বাই। আর আমি ড্রেসটা নিয়ে দেখছি কেমন হবে, মনে হচ্ছে ঠিকঠাকই হবে, কারণ পরলে শরীরে তো পুরো চিপটাবে না, তো শরীরে যখন চিপটাবে ড্রেসটা তখন একটু ওপরের দিকেও চলে আসবে, তবে ভালো লাগবে। আর এই ড্রেসটা পরে আমি মেম্বারশিপ লাইভে আসবো না তোমাদের জন্য শাড়ি পরে আসবো, এটা অবশ্যই কমেন্ট করতে ভুলো না, কারণ যেহেতু মেম্বারশিপ লাইফটা আমি খুব শীঘ্রই আসতে চলেছি। তো যাই হোক, এখনকার মতো বাই বাই, সবাই ভালো থেকো, হ্যাপি থেকো। আর আমার ভিডিওর অপেক্ষা আর করতে হবে না, আমি আসছি তোমাদের জন্য। হ্যাঁ হ্যাঁ, কমেন্ট করতে ভুলো না, কমেন্ট না করলে ভিডিও কী করে নিয়ে আসবো? তো অবশ্যই তোমরা কমেন্ট করে দিবে। কে বন্ধুরা, বাই, সবাই ভালো থেকো, আর অবশ্যই কমেন্ট করতে ভুলো না।